নমস্কার, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি মিনতি, মিনতিস লাইফস্টাইলে আবারও একটি নতুন ব্লগে নতুন একটি দিনে সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনটি শুরু করলাম। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তো পাশে থাকার অনুরোধ রইল। তো চলো, আজ সকালবেলা উঠে ফ্রেশ হয়ে ছেলেকে ফ্রেশ করিয়ে প্রথমে বসে পড়লাম ওকে একটু অঙ্ক করাতে। তো ওর যেহেতু ম্যাথ পরীক্ষা, আর ম্যাথ পরীক্ষাটা অনেকটা দিন গ্যাপ আছে, তো একটু একটু করে ওকে দেখিয়ে দিচ্ছি। তো আজকে সকালে উঠে ভাবলাম যে একটু ওকে দেখিয়ে দিই, ম্যাথে একটু স্পেলিংগুলি ওকে একটু দেখিয়ে দিয়েছিলাম। তারপর চলে আসলাম এদিকে ঘরের কাজে লেগে পড়লাম। তখন প্রায় আটটার উপরে বেজে গিয়েছিল। তো যাই হোক, তো যেহেতু স্কুল নেই, আমার এত তাড়া নেই, আস্তে ধীরে কাজগুলি শুরু করেছি। তো এদিকে ঘরটা ভালোভাবে গুছিয়ে নিয়ে তো ঝাড়টা দিয়ে দেবো। আর সকালবেলা যে প্রথমে একটু ঘরটার ঝাড় দিয়ে বাকি কাজগুলি করি, তাহলে যেন হয় একটু স্বস্তি পাই। তো যাই হোক, এদিকে ঘরটা সুন্দরভাবে ঝাড় দিয়ে দিলাম চারিপাশটা। তারপর আরও তো আছে কাজ, ছেলেকে টিফিন বানিয়ে দেব। তো আজকে ছেলের ভাই না, তো ম্যাগিকে একটু অন্যরকমভাবে বানিয়ে দিতে হবে। তো আমি বললাম যে ঠিক আছে, আগে পড়ো, তারপর দিয়ে দেবো। তো জানো তো বাচ্চারা কিন্তু মানে কত যে বায়না করে, ওদের বায়না রাখতে রাখতেও অনেকটা সময় কেটে যায়। তো কিছু করার নেই, তো ওকে একটু সব সময় ওর কথাও রাখতে হয়, না কি না হলে তো পড়তে বসবে না। তো এই আর কি। তো এখন ওকে টিভিটা চালিয়ে দিয়েছি, আর ও বসে টিভি দেখছে, আর আমি এদিকে চলে আসলাম এই পাশের রুমে। আর পাশের রুমে দেখতেই পারছো এখন তো গরম প্রায় চলে এসেছে, রৌদ্রটা বেশ উঠেছে আজকে সকাল সকালে, একদম চারিপাশটা আলোকিত হয়ে আছে। তো ভাবলাম যে এদিকে এখন তো আর এই যে ল্যাপটা তো আর ইউজ করছি না, তো এটা উপরে ছাদে দিয়ে আসবো। আর এদিকে দেখো শীতের কাপড় মানে চারিদিকে একদম কি বলবো, তো চারিদিকে তো আছেই, তো সেগুলি ভাবলাম যে একটু একটু করে ধুয়ে এখন রেখে দেবো। তো গরম তো এসে গেছে, কিন্তু আবার কি বলবো জানো তো, রাত্রে তো বেশ একটা ঠান্ডা ঠান্ডা ফিল হয়, তো গায়ে একটু ভারী জিনিস গায়ে দিলেও একটু মনে হয় যেন গরম লাগছে, আবার না দিলেও ঠান্ডা লাগছে। তো তাই সব কিছু কাপড়, ভারী কাপড়গুলি ধুয়ে দেবো না, শীতের কাপড়গুলি হালকা পাতলাগুলি তো রাখতে হবে, আর যেগুলি ধুয়ে দেওয়ার সেগুলি ধুয়ে এখন আস্তে আস্তে একটু একটু করে গুছিয়ে নিয়েছি।
তো এদিকে কাপড়গুলি ভিজিয়ে তো চলে আসলাম। ম্যাগিটা বয়েল হয়ে গেছে, তো ম্যাগিটা বসিয়ে চলে গিয়েছিলাম কাপড়গুলি ভিজাতে। তো এদিকে চলে আসলাম, ওকে এখন ম্যাগিটা একটু এগ দিয়ে বানিয়ে দেব। তো এরকমভাবে বানিয়ে দিলে ও ভালোবাসে বলে তো আমি একটু এইভাবে ওকে বানিয়ে দেব। তো ও বলেছিল এভাবে আজকে খাবে। তো যাই হোক, তো ওইদিকে আমিও চাটা খাবো। আর আজকে চা খেতে প্রায় নয়টার মতো বেজেই গিয়েছিল, কারণ ওকে সকালবেলা পড়ানোর পর চা খেতে আসলাম। তো চলো এদিকে চা রেডি হয়ে গেছে। আর এদিকে দেখতেই পারছো রুদ্রটা বেশ চলে এসেছে আমার রুমে, তো অনেকক্ষণ থাকবে। তারপর টিফিনটা খেয়ে কাপড়গুলি ধুয়ে দিয়েছি আগে। তো চলে আসলাম এদিকে ছাদে। আর ছাদে তো ভীষণ রুদ্র। আর এই যে লেপটাও দিয়ে দিয়েছি। তো কাপড়গুলি ধোয়ার আগেই চাটা খেয়ে প্রথমে আগে এইদিকে লেপটা দিয়ে তারপর গিয়েছিলাম কাপড়গুলি ধুতে। তো ধুয়ে দিয়ে তো ওইদিকে ছাদে দিয়ে তারপর আজকে হবে রান্না। তো চিংড়ি মাছ আছে, লাউ আছে করে। তো এই এখন আমাদের এখান তো এখনও বৃষ্টি হয়নি। তো জানো তো সবজিগুলি যখন আনি মানে বেশ ভালো লাগে। তো ওইদিকে এখন তো ফুলকপি প্রায় শেষের দিকে, তো সিজনেবল যে সবজিগুলি তো এখন অবধি আনছি, মানে সবজিগুলি বেশ খেতে ভালোই লাগছে। তো এখন অবধি আমাদের এখানে বৃষ্টিও হয়নি। তো যাই হোক, আর এই যে লাউ দিয়ে চিংড়ি করেছিলাম, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো এদিকে রান্নাটা করে নিয়েছি। আর এদিকে করবো যে শাক, আর এগুলি কিন্তু কুমড়ো পাতার শাক আর কুমড়ো ডাঁটা এনেছিলাম, শাকগুলি আলাদাভাবে রেখে দিয়েছিলাম। তো শাকগুলি এখন কেটে ভালোভাবে তো এদিকে চলে আসলাম, শাক বানিয়ে নেব। তো আজকে দুপুরের মেনু এটাই হবে। তো যাই হোক, আমার রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে। আর শাকটা বানিয়েছিলাম, একটুখানি ডালও চিটিয়ে দিয়েছিলাম, তো তারপর কিন্তু শাকটা বানিয়েছিলাম। তারপর স্নান করে খাওয়া দাওয়া কমপ্লিট। তারপর এদিকে আবার একটু মোছামুছি তো আছে, খাওয়ার পরেও আছে, খাওয়ার আগেও আছে, সকালে উঠেও আছে। তো ঘরের যে গুছানো জিনিস আর শেষই হয় না। তো যাই হোক, অনেকটা দেরিও হয়ে গিয়েছিলো, প্রায় তিনটের মতো বেজে গেছে তখন। তো এদিকে চলে আসলাম, তো বাসনগুলি ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে আবার একটুখানি যেদিকে জল টল পড়েছে এদিকে মুছে বেসিনটা, তারপর এদিকে চলে আসলাম গাছগুলিকে। আর আজকে সারাদিনের রৌদ্রে গাছগুলি আর ধুলো তো পড়েছেই, তো এদিকে একটু জলটা স্প্রে করে গাছের গোড়ায় জল দিয়ে দিচ্ছি। তো এই আর কি প্রত্যেক দিনের রেগুলার অ্যাক্টিভিটি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলো না। যারা নতুন আমার ভিডিওগুলি দেখছো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, আর আজ আমার আগের ভিডিওতে অনেক দিদিভাইরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আর যারা পাশে থেকে সাপোর্ট করছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো এভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। তো চলো গাছগুলিতে সবগুলি গাছের ইনডোর প্ল্যান্ট বলো আউটডোর প্ল্যান্ট বলো সব গাছগুলিতে জল দিয়ে দিয়েছি।
আর এখন তো সন্ধ্যা প্রায় হয়েই আসছে, তো এখন সন্ধ্যা টন্ধা দিয়ে ছেলেকে নিয়ে একটু আবার পড়তেও বসিয়েছিলাম। এই যে একটু আবার রিভিশন দিল, অঙ্কগুলি একটু দেখিয়ে দিয়েছি। তারপর এই যে বাড়ি বাড়ি কাপড়গুলি তো এদিকে গিয়ে রেখে দিয়েছিলাম, গোছানোর আর সময় পাইনি। এদিকে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপর ওকে আগে একটু পড়াতে বসিয়ে, তো ও এখন টিভি দেখছে আর আমি এদিকে চলে আসলাম। তো টিফিনও খাওয়া হয়নি, কাপড়গুলি গুছিয়ে তারপর একটু টিফিন খাবো। আর জানো তো এই যে মানে ভারী কাপড়গুলি অনেকটা অনেকগুলি আজকে ধুয়ে দিয়েছি, আর কিছু তো আছে, তো সেগুলিও ধুয়ে দিতে হবে আস্তে আস্তে। তো এই যে মানে একটু ভালোভাবে টেকনিক করে মানে একটু ছোটো ছোটো করে একটু বাজ করে নিয়েছি, যাতে জায়গাটা অনেকটা কম লাগে তার জন্য। তো এই যে ছেলের কাপড়গুলি, আমার কাপড়গুলি, তো এই আর কি। তো চলো এখন অবধি যারা যারা আমার ব্লগটা দেখে তো আমার পাশে আছো, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।